তুমি অপেক্ষা করছিলে, ভাবছিলে কেউ একজন এগিয়ে আসবে, কেউ সত্যি স্বীকার করে নেবে, যেন ধ্বংস শুরুর আগেই একটা প্রতিশ্রুতি ভেসে আসবে। কিন্তু কেউ এল না। সত্যের বদলে নিঃশব্দতাকেই বেছে নেওয়া হলো। আর তাই আজ স্বয়ং ঈশ্বর কথা বলছেন। মহাদেব এখন তোমার গৃহে দাঁড়িয়ে আছেন। তিনি তোমার দেয়াল, দরজা, ঘর ঘুরে দেখেছেন। তোমার পরিবারে যে চাপা গুঞ্জন, গোপন গন্ধ, যে রহস্য প্রতিধ্বনিত হয় প্রতিটি কোণায়, সেই শক্তিকে তিনি অনুভব করেছেন। আর তার কণ্ঠে একমাত্র বার্তা, সাবধান হও। কারণ যারা তোমার পদবি বহন করেন তারা সবাই তোমার ভালো চায় না। যারা তোমার পাশে বসে থাকেন সবাই তোমার মঙ্গল প্রার্থনা করেন না। তাদের মধ্যে কেউ একজন কিছু লুকিয়ে যাচ্ছে, কেউ একজন তোমার পেছনে চক্রান্ত করছে। আর সেই সত্যটা তোমার যতটা ধারণা তার থেকেও অনেক কাছে দাঁড়িয়ে আছে, বিপদের মতো, ছায়ার মতো। মহাদেব বলছেন, তুমি তো নিজেই সেটা অনুভব করেছ। কোনো কিছু যে ঠিকঠাক নয়, সেই শীতল শিউরে ওঠা অনুভূতি, যখন তুমি কোনো ঘরে ঢুকেছিলে, তোমার নাম উচ্চারণের পর আচমকা থেমে যাওয়া কথোপকথন, তোমার উপস্থিতির পর ঘরে নেমে আসা অস্বস্তিকর নীরবতা, এসব কাকতালীয় নয়, এ কেবল কল্পনা নয়। তোমার আছে এক অলৌকিক অনুভব শক্তি, এক আত্মিক বোধ, যাকে অনেকেই তুচ্ছ ভেবেছে, অবহেলা করেছে। তারা বলেছে তুমি অতিরিক্ত ভাবো, কিন্তু মহাদেব বলছেন তুমি প্রথম থেকেই সঠিক ছিলে। আজ সময় এসেছে সেই গোপন সত্যকে আলোর মুখে আনার। ঈশ্বর এখন তোমাকে কিছু দেখাচ্ছেন। তোমার মনে পড়ে কি সেই মুহূর্ত যখন তুমি কোনো ঘরের পাশে দাঁড়িয়ে নিজের নাম শুনেছিলে, আর ভিতরে ঢুকতেই সবাই হঠাৎ চুপ করে গিয়েছিল? অথবা সেই দৃষ্টি যখন পরিবারের দুই সদস্য একে অপরের দিকে দ্রুত তাকিয়েছিল কোনো প্রশ্নে? ওইসব মুহূর্ত ঈশ্বর রেকর্ড করে রেখেছেন। সেই দৃশ্য দেবতারা প্রত্যক্ষ করেছেন। তারা লিখে নিয়েছেন সেই বিশ্বাসঘাতকতার কথা। আজ জানো, তোমার পরিবারে কেউ একজন জড়িয়ে পড়েছে এক গুরুতর অপরাধে। তারা এমন এক কাগজে স্বাক্ষর করেছে যার খবর তোমার জানার কথা ছিল না। আইনের নামে এক বিশ্বাসঘাতকতা ঘটেছে, এমন এক সিদ্ধান্ত যেখানে তোমার নাম ছিল, কিন্তু তোমাকে কিছুই জানানো হয়নি। সব হয়েছে তোমার পিঠের পেছনে। ভেবে নিয়েছিল যে তুমি কোনোদিন টের পাবে না, কিন্তু তারা জানত না স্বর্গ সবকিছু দেখে। যেদিন কলম ছুঁয়েছিল সেই কাগজকে, সেদিন ঈশ্বরের দূত সেই ঘরে উপস্থিত ছিল। তারা শুনেছিল কি বলা হয়েছিল। এটা কোনো দুর্ঘটনা ছিল না, এটা ছিল পরিকল্পিত। আর সেদিন বলা কথাগুলিই ছিল তোমার ভবিষ্যতের সংকেত। এখন সময় এসেছে সত্যকে চোখে চোখ রেখে দেখার। মহাদেব বলছেন, আর নিজেকে ছোট মনে করো না, তুমি বরং সেই একজন যাকে ঈশ্বর বেছে নিয়েছেন সত্য প্রকাশের জন্য। তারা কখনোই জানতে পারবে না, এমনটাই বলেছিল তারা। বলেছিল, এইভাবেই ভালো, ওদের জানার কোনো দরকার নেই। বন্ধ দরজার আড়ালে ঠিক এই কথাগুলোই উচ্চারিত হয়েছিল সেদিন, যেদিন তারা তোমার প্রাপ্য অধিকার ছিনিয়ে নিয়েছিল, যেদিন তারা তোমার জীবন থেকে আশীর্বাদ কেড়ে নিয়েছিল, তখন তারা নিজেরাই বিশ্বাস করেছিল তারা যা করছে তাই ঠিক। কিন্তু মহাদেব বলছেন, তারা খুব ভালো করেই জানত তারা কি করছে। এটা কোনো দুর্ঘটনা ছিল না, কোনো ভুল বোঝাবুঝি নয়, এটা ছিল এক পরিকল্পিত বিশ্বাসঘাতকতা। ঈশ্বর আজ ব্যথিত, ভারাক্রান্ত। তিনি স্বর্গের পথ বেয়ে ঘুরে বেড়াচ্ছেন, দেখছেন প্রতিটি ক্ষত, প্রতিটি ভাঙন। কারণ তুমি এখন এমন এক ফাঁদের খুব কাছাকাছি চলে এসেছ, যা স্বয়ং ঈশ্বর তোমার জন্য তৈরি করেননি, কিন্তু যেটা তৈরি করা হয়েছে ছলনার মুখোশ পরে দাঁড়িয়ে থাকা মানুষদের দ্বারা। তারা তোমার সামনে হেসে কথা বলে যেন সব ঠিক আছে। তারা রক্তের সম্পর্ককে এক ছদ্মবেশে পরিণত করেছে। কিন্তু মহাদেব জানাচ্ছেন, তোমার অজান্তে তারা জড়িয়ে পড়েছে এমন কিছু মানুষদের সঙ্গে যাদের সম্পর্কে তুমি কখনো কল্পনাও করনি। তাদের মধ্যে একজন এমন কারো সঙ্গে দেখা করেছে যে ব্যক্তি তোমার ঘরের বাইরের, পেশাদার, অথচ তোমার অতীতের সঙ্গে গভীরভাবে জড়িত। তারা আলোচনা করেছে তোমার নথি নিয়ে, টাকা নিয়ে, এক পুরনো সম্পত্তি হস্তান্তর নিয়ে, এমন এক সম্পদ যা তোমার হওয়ার কথা ছিল, যা তোমার উত্তরাধিকার সূত্রে পাওয়ার কথা ছিল। কিন্তু সেই সব কাগজপত্র গোপন রাখা হয়েছে, সরিয়ে ফেলা হয়েছে, মিথ্যার পড়ত, অজুহাত আর লুকোনো নথির আড়ালে। মহাদেব বলছেন, এই পরিবারের কেউ একজন শুধু একবার নয়, বহুবার তোমার সঙ্গে মিথ্যে বলেছে। সে বারবার নিজের প্রতারণার অনুশীলন করেছে, এমনভাবে কথা বলেছে যেন কিছুই হয়নি, কিন্তু সে জানে সে কি করেছে। এবং এখন সেই লুকানো সত্য উন্মোচিত হওয়ার সময় এসে গেছে। তোমার স্বপ্ন, তোমার গভীর ঘুমে দেখা সেই অদ্ভুত দৃশ্য, যেখানে কেউ তোমাকে অনুসরণ করছে বা তুমি কিছু হারিয়ে ফেলছ, তা নিছকই কল্পনা নয়, তা তোমার আত্মার এক অসীম সতর্ক বার্তা। কারণ জাগতিক জীবনে তুমি এমন মানুষদের মাঝে রয়েছে যারা বাইরে থেকে হাসে, কিন্তু ভেতরে ভয় পায় সেই দিনের, যেদিন তুমি সব জেনে যাবে। আর মহাদেব বলছেন, সেই দিন আজ, সত্যের দিন। আজ ঈশ্বর চাইছেন তুমি শোনো তার কণ্ঠস্বর, কারণ এখন সময় নিজের জন্য দাঁড়ানোর, সত্যকে গ্রহণ করার এবং যা তোমার প্রাপ্য ছিল তাকে ফিরে পাওয়ার। ঈশ্বর পাশে আছেন। এবার তুমি নিজেকে আর দমিয়ে রেখো না। এখন আর ছলনার অভিনয় করে বাঁচার সময় নেই। এখন আর চোখ বন্ধ রেখে ভাবার উপায় নেই যে কিছুই ঘটছে না। কারণ বাস্তবতা হলো, তোমার জীবন বদলে গেছে, তোমার সুযোগগুলো একে একে বন্ধ হয়ে গেছে, তোমার সম্পর্কের রং বদলেছে, এমনকি এই অদৃশ্য বিশ্বাসঘাতকতার চাপ পড়েছে তোমার শরীরেও। তোমার আত্মা আজ বোঝার ভারে নুয়ে পড়েছে। কিন্তু মহাদেব বলছেন, এই বন্ধন আর বেশি দিন নয়, মুক্তি আসছে। আর সেই মুক্তির প্রথম চাবিকাঠি হল সত্য। ঈশ্বর আজ যা প্রকাশ করছেন তা তোমার হৃদয় ভাঙার জন্য নয়, তার উদ্দেশ্য হল তোমাকে সারিয়ে তোলা, তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে দেওয়া, সেই সব দরজাগুলো খুলে দেওয়া যেগুলো বছরের পর বছর ধরে বন্ধ ছিল। কিন্তু আগে তোমাকে দেখতে হবে মনোযোগ দিয়ে, সতর্ক চোখে, কারণ সবকিছুর মাঝে ঈশ্বর সংকেত পাঠিয়ে চলেছেন। ভেবেছ কখনো কেন পরিবারে কেউ একজন টাকার কথা উঠলেই চোখ নামিয়ে ফেলে? কেন প্রশ্ন করলে তারা রাগান্বিত হয়ে ওঠে? কেন তারা গোপন করে রাখে পাসওয়ার্ড? কেন বলে ওগুলো তোমার জানার দরকার নেই? এইসব আলাদা ঘটনা নয়, সবকিছুই একটি সুপরিকল্পিত ছায়ায় গাথা। মহাদেব বলছেন, একটি প্রমাণ আছে, একটি বাস্তব নথি যা আজও আছে, হারায়নি, ধ্বংস করা হয়নি। হয়তো সেটা লুকানো আছে একটি পুরনো ড্রয়ারে, একটি বাক্সে, এমন কোনো ফোল্ডারে যার নাম অন্য কিছু, যাতে তুমি চিনতে না পারো। কিন্তু ঈশ্বর তোমাকে ঠিক সেখানে নিয়ে যাবেন। গভীর মনোযোগ দাও। ঈশ্বরের সান্নিধ্যে এলেই তোমার ভিতরে জেগে উঠবে এক দ্যুতিময় অনুভব, এক উষ্ণতা, এক চেপে বসা ভার তোমার বুকে, যেন কোনো আকাশের সতর্ক। তখনই বুঝবে সত্য তোমার খুব কাছেই। ভয় পেও না, সত্য জানার অধিকার তোমার আছে। এই বার্তা এখন শুধুই তোমার ও ঈশ্বরের মধ্যে থাকবে। এখনই সামনে গিয়ে কাউকে প্রশ্ন করো না, আগে পুরো স্পষ্টতা আসুক। ঈশ্বর তোমার প্রতিটি পায়ের চরণে পথ দেখাবেন। তিনি আবার বলবেন, আবার সংকেত পাঠাবেন। একই সংখ্যার পুনরাবৃত্তি একশো এগারো, দুইশো বাইশ যখন দেখবে, জেনে নিও কোনো উন্মোচন আসন্ন। এই সংখ্যাগুলো স্বর্গের সংকেত, তোমার রক্ষাকর্তা দেবদূতের নীরব ফিসফাস। আর এমন কেউ আছেন, তোমার পরিবারেরই একজন, হয়তো তোমার চেয়ে ছোট কিংবা তোমার বয়সী, যিনি কিছু জানেন, কিন্তু সে চুপ। সে কথা বলেনি কারণ সে ভয় পায়, ভয় পায় পরিবার ভেঙে যাবে, সম্পর্ক ছিন্ন হবে। কিন্তু সে কিছু দেখেছিল, সে এক গোপন আলাপ শুনেছিল, আর সেই স্মৃতি এতদিন সে চেপে রেখেছে নিজের ভিতরে। মহাদেব বলছেন, তোমার ওকে জোর দেওয়ার দরকার নেই, শুধু হৃদয় খুলে দাও, মন দিয়ে শোনো। সে হয়তো একটি ছোট্ট সংকেত দেবে, আর সেই সংকেত খুলে দেবে সমস্ত রহস্যের দরজা। একটি চিঠি, একটি মেইল, একটি মুছে ফেলা বার্তা, সেগুলো আবার ফিরে পাওয়া সম্ভব। ঈশ্বর তোমাকে পথ দেখাবেন, কিভাবে পাবে তা। যখন তুমি সেই সত্য নিজের হাতে ধরে ফেলবে, তখন সমস্ত স্পষ্ট হয়ে যাবে। নাম, তারিখ, স্বাক্ষর সবই থাকবে সেখানে। আর তখন তুমি কেঁদে ফেলবে, শুধু বিস্ময় নয়, সেই অদৃশ্য ভার থেকে মুক্তি পেয়ে যা এতদিন তোমার বুকে জমেছিল নিঃশব্দে। সেই কান্না হবে পরিত্রাণের, কারণ সত্য যখন প্রকাশ পায় তখন আত্মা হালকা হয়ে যায়। আর তখনই ঈশ্বর বলে ওঠেন, এটাই ছিল তোমার জন্য আমার সময় ঠিক করে রাখা মুক্তি। এই যে সত্যটি আজ প্রকাশ পেল, তা শুধুই এক উত্তর নয়, এটি এক নিশ্চিত বার্তা যে তুমি ভুল ছিলে না, তোমার অন্তর্জ্ঞান কোনো বিভ্রম ছিল না। ঈশ্বর শুরু থেকেই তোমার সঙ্গে কথা বলে চলেছেন। মহাদেব বলছেন, তারা তোমাকে বারবার ছোট করে দেখেছে, ভেবেছিল তুমি অতিরিক্ত নরম, অত্যন্ত বিশ্বাসী, একা, আর কখনোই পূর্ণ চিত্রটা বুঝবে না। কিন্তু তারা জানত না, ঈশ্বর তোমার ভিতরে বসিয়ে দিয়েছেন এক আগুন, এক অলৌকিক রাডার, যা মিথ্যার যে কোনো স্তরকেও ভেদ করে দেখতে পায় সত্যের আলো। তুমি বেছে নেওয়া হয়েছ এক প্রজন্মের প্রতারণার চক্র ভাঙার জন্য। তোমাকেই বলা হয়েছে, এইখানে শেষ করো। এই বিশ্বাসঘাতকতা হালকা নয়, বরং তা গভীর, বহুদিনের, এমনকি প্রজন্ম ধরে চলা এক দুর্ভিসন্ধির ফল। কিন্তু এখানেই তা থেমে যাবে। তুমি সেই চিহ্ন যেখানে এই অন্ধকার থেমে যায়। এক আত্মিক যোদ্ধা হিসেবে তুমি এখন আর চুপ থাকবে না, কারণ তোমার পেছনে আছেন স্বয়ং ঈশ্বর। তিনি তার তলোয়ার উঁচিয়ে দাঁড়িয়ে আছেন তোমার পাশে। দেবদূতেরা ইতিমধ্যেই তোমার ঘরকে বেষ্টন করে রেখেছে সুরক্ষার বলয়ে। ভয় পেও না, তুমি একা নও। যেটা কেড়ে নেওয়া হয়েছিল, অর্থ, সম্পদ, সুযোগ, ভালোবাসা, বিশ্বাস, ঈশ্বর তা ফিরিয়ে দেবেন দ্বিগুণ করে। স্বর্গের পরিকল্পনা শুরু হয়ে গেছে অনেক আগেই। আর যারা তোমার আশীর্বাদ গোপন রাখতে চেয়েছিল, তারাই এখন তোমায় উঠতে দেখবে, ঈশ্বরের করুণার আলোয় উদ্ভাসিত হতে দেখবে। তারা এখন এক অলঙ্ঘনীয় উলফেরের সাক্ষী হবে, কারণ তুমি প্রবেশ করেছ সেই মহাজাগতিক সময়ে যখন গোপন আর গোপন থাকে না। সত্যের আগুনে মিথ্যা জ্বলে যায়, এবং এই প্রকাশ শুরু হয়েছে ঠিক এই মুহূর্তে। লক্ষ্য রাখো, একটি ফোন আসবে, একটি নাম উচ্চারিত হবে, আর সেই নাম তোমার মনে করিয়ে দেবে এই বার্তাটি। ওই নামটি জড়িয়ে আছে বিশ্বাসঘাতকতার সঙ্গে। তারা সাহায্য করেছিল, কিন্তু তারাও আর রক্ষা পাবে না। তুমি হয়তো প্রথমে ক্ষমা করতে চাইবে, না দেখে যেতে চাইবে, মুছে ফেলতে চাইবে, কিন্তু মহাদেব বলছেন, আরও একটু অপেক্ষা করো। দ্রুত ক্ষমা করে দিয়ে নিজেকে বঞ্চিত করো না। প্রথমে সমস্ত সত্য জানতে দাও নিজেকে, কারণ এই আঘাত শুধুই একটা ভুল নয়, এটা তোমার জীবনের প্রতিটি স্তরে ছায়া ফেলেছে। এবং তুমি বারবার বলেছ, হে ঈশ্বর, আমায় দেখাও সত্য কি। আজ ঈশ্বর সেই প্রার্থনার উত্তর দিলেন। এই বার্তাটি সেই উত্তর। এটা বাস্তব, এটা গভীর, আর তুমি এই সত্যের মুখোমুখি হওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী। মহাদেব বলছেন, তুমি কোনো ভিকটিম নও, তুমি এক বেঁচে যাওয়া আত্মা, তুমি এক যোদ্ধা, তুমি এক নির্মাতা, এবং এই উন্মোচন তোমায় ধ্বংস করবে না, বরং এই সত্য তোমাকে মুক্ত করবে। তুমি আরও উঁচু হয়ে দাঁড়াবে, আরও দীপ্তি নিয়ে আলো ছড়াবে, আরও স্পষ্ট কণ্ঠে কথা বলবে। আর তোমার এই সত্য সান্ত্বনা এনে দেবে তাদের, যাদের সবচেয়ে কাছের মানুষরাই প্রতারণা করেছে। মহাদেব বলছেন, প্রস্তুত হও, তোমার আত্মিক বর্ম পড়ে নাও, কারণ তুমি কেবল একজন ব্যক্তি নও, তুমি এক প্রজন্মের মুক্তির দরজা। তোমার স্বপ্নগুলো লিখে রাখো, তোমার চারপাশে কি ঘটছে গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করো। কম কথা বলো, বেশি শোনো, কারণ সত্য ধীরে ধীরে সামনে আসছে। স্বর্গের পবিত্র আগুন এখন প্রতিটি লুকানো মিথ্যাকে ধ্বংস করে দিচ্ছে, আর যা অবশিষ্ট থাকবে সেটাই হবে তোমার ভবিষ্যৎ, তোমার ভাগ্য, এক নির্মল অচঞ্চল পুনঃস্থাপন। এই বার্তাকে অবহেলা করো না, দেরি করো না, মনোযোগ দিয়ে দেখো, শুনো, কারণ উন্মোচন শুরু হয়ে গেছে। স্বর্গ তোমার পাশে আছে সদা সর্বদা। মহাদেব বলছেন, এক মুহূর্ত থেমে দাঁড়াও, গভীর শ্বাস নাও, কারণ যা তুমি শুনতে চলেছ তা শুধু পবিত্র নয়, তা ভীষণ নরম, ভীষণ ভঙ্গুর। এটা কাউকে বলার মতো সময় নয়। এটা এখন শেয়ার করার, ফিসফাস করে জানানোর, জিজ্ঞেস করার মুহূর্ত নয়। কারণ স্বর্গ এই বার্তা শুধু তোমার জন্য পাঠিয়েছে, শুধুমাত্র তোমার জন্যই এই গোপন প্রকাশ। এই বার্তা তোমার কাছে পৌঁছাতে ঈশ্বরের দূতকে অন্ধকারের বহুস্তরের বাধা পেরোতে হয়েছে। রাতের পর রাত তাকে লড়াই করতে হয়েছে, কারণ এমন কেউ ছিল যে চায়নি তুমি সত্য জানো, এমন কেউ ছিল যে তোমার চিন্তার স্বচ্ছতা ধ্বংস করার প্রার্থনা করেছে। কেউ একজন যে সাম্প্রতিক কিছুদিন আগেও তোমার সঙ্গে হেসেছে, কথা বলেছে, অথচ হৃদয় লুকিয়ে রেখেছিল এক রক্তমাখা বিশ্বাসঘাতকতা। মহাদেব বলছেন, এটা কোনো তুচ্ছ ব্যাপার নয়, এটা গভীর, জটিল এবং খুবই ব্যক্তিগত। এটি তোমার রক্তের সম্পর্কে জড়িত। এমন একজনের কথা যার উপর তুমি ভরসা করেছিলে কিংবা একদিন করেছিলে। শুনে রাখো, আমি মহাদেব শুধু তোমার কথা ভাবিনি, আমি তোমার জন্য যুদ্ধ করেছি। আমি পাহারায় থেকেছি যখন আত্মিক শক্তি তোমার মধ্যে প্রবেশ করার চেষ্টা করেছে। আমি তোমার নিদ্রার প্রহরী ছিলাম। কিন্তু এবার আক্রমণ বাইরের দিক থেকে নয়, এটা এসেছে ভিতর থেকে। এটা কোনো অপরিচিত সহকর্মী বা ঈর্ষান্বিত প্রতিবেশী নয়, এটা তোমার পরিবারের কেউ যার তুমি রক্ষা করেছিলে, যাকে তুমি ভালোবেসেছিলে, যে একদিন তোমার পাশে বসে তোমার চোখে চোখ রেখে বলেছিল, আমি আছি তোমার সঙ্গে। অথচ সে ছিল না, সে কোনোদিনই ছিল না। এবং এখন ঈশ্বর জানাচ্ছেন, তার ভূমিকা, তার উপস্থিতি তোমার জীবনে ছিল এক ঐশ্বরিক প্রকাশের অংশ। তুমি যা অনুভব করছো তা কল্পনা নয়, তুমি কোনো কিছু বাড়িয়ে বলছো না। সত্যিই তোমার পেছনে এক গভীর ষড়যন্ত্র চলছে এবং তা শিগগিরই সামনে আসতে চলেছে। একটি নোটবুক, হ্যাঁ, একটি বাস্তব নোটবুক যা লুকিয়ে রাখা হয়েছে। মহাদেব বলছেন, এই নোটবুকে তোমার এক আত্মীয় এমন সব কথা লিখেছে যা তার জানা কোনোদিনই উচিত ছিল না। সেখানে তোমার অর্থনৈতিক অবস্থা, তোমার সম্পর্ক, তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে এমন সব মন্তব্য রয়েছে যা পড়লে মনে হবে সে যেন তোমার জীবন নিয়ে গবেষণা করছিল তোমাকে সাহায্য করার জন্য নয়, তোমার দুর্বলতা কাজে লাগানোর জন্য। মহাদেব আরও বলেন, আমি সেই নোটবুকের ওপর ছায়ার মতো ভেসে রয়েছি। আমি দেখেছি সেই অদৃশ্য কালির অক্ষর, আমি দেখেছি তোমার নাম লাল রঙে বেষ্টিত, যেন কোনো সতর্ক সংকেত, যেন কেউ ইচ্ছাকৃতভাবে তোমার বিরুদ্ধে নীরবে কিছু গড়ে তুলছে। এটা শুধু বিশ্বাসঘাতকতা নয়, এটা এক পরিকল্পিত ষড়যন্ত্র। কিন্তু স্বর্গ আজ তোমাকে জানার অনুমতি দিচ্ছে, তুমি দেরি করনি, তুমি হেরে যাওনি, তুমি ভেঙে পড়নি, তুমি নিরাপদে আছো। মহাদেব বলছেন, এই প্রকাশ তোমাকে শেষ করতে আসেনি, এটা তোমাকে মুক্তি দিতে এসেছে। আর আজ থেকে তুমি শুধু বেঁচে থাকা কেউ নও, তুমি সত্যের বাহক, এক আত্মিক যোদ্ধা, যার আলোক বর্তিকা অনেকের জন্য পথ দেখাবে। এখন প্রস্তুত হও, তোমার আত্মিক বর্ম পড়ে নাও, কারণ সময় এসেছে সমস্ত অন্ধকারের বিরুদ্ধে ঈশ্বরের পক্ষে দাঁড়ানোর। কিন্তু প্রিয়, এবার তোমাকে কিছু করতে হবে। তোমার নির্বতাই হবে তোমার ঢাল, আর তোমার বিনয় অনুগত্যই হবে ঈশ্বরের পরিকল্পনায় তোমার আশ্রয়। তুমি এখন যা পড়ছ তা কারো সঙ্গে ভাগ করে নিও না। যতই তোমার মন কাঁপুক, গলা বুজে আসুক, কান্না কিংবা চিৎকার করতে ইচ্ছে করুক না কেন, নিজেকে সংবরণ করো। কারণ এখন এক মহাজাগতিক পরিকল্পনা তৈরি হচ্ছে, যার অন্তরালে আছে এক অলৌকিক প্রকাশ, যেটা ঈশ্বর নিজে সামনে আনবেন সঠিক সময়ে। স্বর্গীয় জগৎ থেকে সবকিছু সম্পূর্ণরূপে নথিভুক্ত হবার আগে তুমি চুপচাপ অপেক্ষা করো। আরেকবার বলছি, তোমার সেই আত্মীয় যাকে তুমি বিশ্বাস করেছিলে, যে তোমার খুব কাছের, সে গোপনে যোগাযোগ করেছিল এমন একজনের সঙ্গে যাকে তুমি আগেই তোমার জীবন থেকে দূর করে দিয়েছিলে। তুমি বুঝতেই পারোনি তারা আবার এক হয়েছে এবং এখন তারা তোমার পেছনে ষড়যন্ত্র করছে, গল্প ছড়াচ্ছে, ছবি পাঠাচ্ছে, স্ক্রিনশট নিচ্ছে। এটা শুধুই কথা নয়, এটা একটা কৌশল, এক আধ্যাত্মিক চক্রান্ত, এক মানসিক যুদ্ধ। মহাদেব বলেন, এই মানুষটা তোমাকে পরিবার বলে ডেকেছিল, কিন্তু পিছনে তোমাকে শত্রু বলে অপমান করেছে। তারা ঈর্ষান্বিত ছিল তোমার এগিয়ে চলার গতিতে। তারা হাসত, কিন্তু অন্তরে ছিল বিষ। তারা তোমার সাফল্য দেখে কষ্ট পেত, কিন্তু মুখে কিছুই বলতো না। প্রার্থনা করার বদলে তারা তোমার পতনের পরিকল্পনা করত। আমি তো পরিবার, এই মুখোশ এখন পড়ে গেছে। এখন তাদের একমাত্র উদ্দেশ্য তোমাকে থামিয়ে দেওয়া। কিন্তু শুনো, তারা সফল হবে না, কারণ তোমার চারপাশে নিয়োজিত আছে তিনজন প্রধান স্বর্গদূত, যারা এই মুহূর্তে তোমার নামের চারদিকে এক সোনালি আলয় তৈরি করেছে। যেভাবে তারা গোপনে তোমার নাম ঘিরে রেখেছিল ষড়যন্ত্রের চক্রে, তেমনি ঈশ্বর এখন তোমার নাম ঘিরে রেখেছেন কৃপা, সুরক্ষা ও এক অলৌকিক উল্টোফেরের মহাশক্তি দিয়ে। কিন্তু তোমাকে নিঃশব্দ থাকতে হবে। তুমি যদি আগে থেকেই কিছু বলে ফেলো, ঈশ্বরের কৌশল বিফলে যাবে। এই সময়টা এক আধ্যাত্মিক পর্যবেক্ষণের সময়। হ্যাঁ, তুমি এখন লক্ষ্যবস্তু, কিন্তু তোমার শত্রু এখন ধরা পড়ে গেছে। যদি তুমি চাও, তুমি তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো, ঈশ্বরের নামে কিছু দান করে, কিন্তু মনে রেখো, ঈশ্বর এখন যুদ্ধক্ষেত্রে আছেন তোমার জন্য। মহাদেব বলেন, তোমার সেই আত্মীয় ভেবেছিল সে সহানুভূতির মুখোশ পরে লুকিয়ে থাকতে পারবে, কিন্তু ঈশ্বরের আত্মা পৌঁছে গেছে তার মুখোশের গভীরে। এমন একটি মুহূর্ত এসেছিল যখন তারা তোমার ব্যক্তিগত কোনো কিছু স্পর্শ করেছিল, কিন্তু আশীর্বাদ না দিয়ে ফিসফিস করে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল। তারা চাইছিল সেই জিনিস নষ্ট হয়ে যাক যেখানে ঈশ্বর নিজে স্পর্শ রেখেছেন। কিন্তু ঈশ্বরের আগুন এখনও জ্বলছে, এখনও বাড়ছে। মহাদেব বলেন, আমি তাদের ফিসফিসানি শুনেছি, আমি জানি তারা কি চাইছিল।
আমি দেখেছি সেই মুহূর্ত যখন তারা তোমার ছবি দেখে বলেছিল, ওই তো সবসময় আশীর্বাদ পায় কেন? আর তখনই আমি স্থির করেছিলাম, এখন সময় হয়েছে তোমাকে সত্য দেখানোর। তুমি কি সেই স্বপ্নের কথা মনে করতে পারছ যেটা তুমি দেখেছিলে? অদ্ভুতভাবে এখন মনে হয় যেন তোমার ঘরের ভেতরেই কেউ লুকিয়ে আছে, অথবা যেন তোমার জিনিসপত্র অদৃশ্যভাবে বদলে যাচ্ছে। এটা কল্পনা নয়, এটা সেই মহাসত্য যার দ্বার খুলছে এখন। আর ঈশ্বর চাইছেন তুমিই তা জানতে পারো, একমাত্র তুমি। এটা শুধুমাত্র এক স্বপ্ন ছিল না, এটা ছিল এক আধ্যাত্মিক পূর্বাভাস, এক মহাজাগতিক সতর্ক, যা এখন ধাপে ধাপে বাস্তব হয়ে উঠছে। মহাদেব বলছেন, আগামী কয়েক দিনে খুব সতর্ক থেকো, বিশেষ করে কারো উপস্থিতি বা আচমকা আগমনে। কেউ তোমার কাছাকাছি আসতে চাইবে, সাহায্যের অজুহাতে দরজায় কড়া নাড়বে, কিন্তু ভেতরে ঢোকার আসল উদ্দেশ্য তুমি জানো না। দয়া করে সেই দরজা খুলো না। এমন কিছু ফোন আসবে যেগুলো উত্তরের লোভে বা কৌতূহলের বশে তুমি ধরতে চাইবে, কিন্তু মহাদেব বলছেন, প্রতিউত্তর নয়, নির্বতাই এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় প্রতিরক্ষা। ঈশ্বর তোমাকে এই মুহূর্তের জন্য বেছে নিয়েছেন, কারণ তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য যথেষ্ট শক্তিশালী। এটা তোমাকে ভাঙার জন্য নয়, মুক্ত করার জন্য ঘটছে। তোমার আত্মা অনেক আগে থেকেই বিপদের সুর শুনতে পেয়েছিল। সেই অস্থিরতা, সেই অজানা আতঙ্ক, সবই ছিল মহাদেবের সংকেত। এই অভিজ্ঞতা আসলে তোমার পদোন্নতি দরজা খুলবে। যাকে তুমি বিশ্বাস করেছিলে সেই সম্পর্কের মুখোশ খুলে যাবে। যাকে তুমি সাহায্য করতে চেয়েছিলে সেই আজ প্রকাশ্য অপমানের মুখোমুখি হবে। স্বর্গ নিজে তাকে শোধরাবে। তাদের গোপন ষড়যন্ত্র আজ আধ্যাত্মিক স্তরে ভেঙে পড়ছে। ঈশ্বরের পবিত্র নথিপত্রে সবকিছু আপডেট হচ্ছে। স্বর্গ তোমার নাম চিহ্নিত করেছে, কিন্তু তুমি যদি তাড়াহুড়ো করে কিছু বলে ফেলো, তাহলে সেই দেবতাদের পরিকল্পনা বিফল হয়ে যাবে। এই সময়টা যেন এক আধ্যাত্মিক গোয়েন্দা অভিযান। তুমি লক্ষ্য, কিন্তু তোমার শত্রু ধরা পড়ে গেছে। সাত দিনের মধ্যে তুমি একটি অদ্ভুত বার্তা পাবে, হয়তো পরিবারের কারোর কাছ থেকে, যেটা সরাসরি কিছু না বললেও এমন এক সত্যকে স্পষ্ট করবে যা তাদের আসল মুখোশ খুলে দেবে। একটা ছোট্ট বাক্য, একটা ছবি, একটা দৃষ্টি, যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। বিতর্ক বা ঝগড়া করো না, কেবল দেখো, কেবল বোঝো, কেবল মনে রেখো, আমি তোমাকে আগেই বলেছিলাম। এখন মহাদেব বলছেন, প্রতিশোধ আমার, আমি নিজে নেব। তিনি এতদিন ধরে তোমার পাশে ছিলেন, যখন তুমি নিঃশব্দে কাঁদছিলে, যখন তুমি ক্ষমা করেছিলে যাদের প্রাপ্য ছিল না। তিনি সেই মুহূর্ত দেখেছেন যখন তুমি ফিসফিস করে বলেছিলে, হে ঈশ্বর, আমি আর লড়তে পারছি না, আমাকে শুধু দেখাও কে সত্যি, কে মিথ্যে। এবং এখন সেই প্রার্থনার উত্তর শুরু হয়েছে। তুমি জানতে চলেছ কারা সত্যিকারের তোমার আপন, এবং ঈশ্বর কেন তোমাকে এতদিন সবকিছু থেকে দূরে রেখেছিলেন। তুমি এমন এক ফাঁদ থেকে রক্ষা পাবে যেটা তোমার জন্য ছিলই না। একদিন এক ঘরে তোমার নাম উচ্চারিত হতেই আলো ঝাপসা হয়ে গিয়েছিল। সেটা ছিল দেবদূতের প্রতিক্রিয়া, এক পবিত্র সাড়া। আজ চারপাশে এমন শক্তির উপস্থিতি যারা তোমার নাম, তোমার আত্মা, তোমার ভবিষ্যতের জন্য যুদ্ধ করছে। তুমি একা নও, কিন্তু মনে রেখো, সবকিছু নিঃশব্দে ঘটাতে হবে। একদিন সব প্রকাশ পাবে, আর যখন সেটা ঘটবে তখন তোমার কিছুই বলার প্রয়োজন হবে না। সত্য নিজেই কথা বলবে। সেই আত্মীয় যিনি ষড়যন্ত্রের কেন্দ্রে ছিলেন, ধরা পড়বেন তোমার হাতে নয়, বরং নিজের কাজ আর কথায়। ঈশ্বর এমন এক অবস্থা সৃষ্টি করবেন যেখানে মুখোশ আপনা থেকেই খুলে পড়বে। শান্ত থাকো, প্রস্তুত থেকো, কারণ মহাদেব তোমার সঙ্গে আছেন। তারা অসাবধানভাবে এমন কিছু বলবে যেটা তাদের নিজেরই ফাঁদে ফেলবে, আর সেটা শুধু তুমি নয়, অন্যরাও দেখতে পাবে। পরিবর্তন আসবে। মহাদেব বলছেন, আমি এই বার্তা তোমার হাতে তুলে দিলাম কারণ আমি জানি তুমি প্রস্তুত। তুমি প্রতিহিংসাপরায়ণ নও, নিষ্ঠুর নও। তুমি কেবল শান্তি চাও, আর আমি তোমাকে সেই শান্তি দেব। তবে এই শান্তি শুরু হবে এখন, তোমার সচেতনতা, তোমার বিবেক আর তোমার নীরবতা থেকে। মহাদেব বলছেন, দেখো, শুনো, আর যেটা ঘটছে তা বিশ্বাস করো। তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে, তোমার সুরক্ষা মহার্ঘ শিলমোহরে আবদ্ধ। স্বর্গ তোমাকে দেখছে। কথা বলো না, শুধু দেখো। সত্য ইতিমধ্যেই তার পথে এগোচ্ছে, তুমি তা দেখবে। অপেক্ষা করো, সব কিছু প্রকাশের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। মহাদেব বলেন, এই বিষয়টি অত্যন্ত গম্ভীর। এখনই কাউকে কিছু বলো না। যা যা ঘটছে তা দেখে তোমার হৃদয় কেঁপে উঠতে পারে, কিন্তু ভয় পেও না। তোমার চারপাশে রয়েছে এক অলৌকিক ঢাল, এক আত্মিক বর্ম, যা তোমার চোখে দেখা যায় না, কিন্তু যা তোমাকে পাথরের দেয়ালের চেয়েও শক্তপোক্ত করে আগলে রেখেছে। এখন তোমাকে সত্যের দিকে পরিচালিত করা হচ্ছে, কাকতালীয়ভাবে নয়, ঈশ্বরীয় সময়ের নিখুঁত ছন্দে। তুমি এই বার্তার জন্য নির্বাচিত, কারণ এটা শুধু একটি সতর্ক নয়, এটা এক গভীর রহস্য উন্মোচন, যা তোমার কাছে পৌঁছানো খুব জরুরি ছিল। ঈশ্বর তার সত্যের তরবারি হাতে তোমার ওপর দাঁড়িয়ে আছেন। তার পবিত্র ডানায় মোড়া আছে তোমার ঘর, তোমার হৃদয়, তোমার ভবিষ্যৎ। তিনি বলেন, সতর্ক থেকো, খুব সতর্ক, কারণ তোমার নিজের পরিবারেরই একজন এমন এক গোপন কথা লুকিয়ে রেখেছে যেটা এতটা গভীর যে তারারাও কাঁদে সেই গোপনে। একটি পরিকল্পনা শুরু হয়েছে, একটি ফিসফিসানি রূপ নিয়েছে এক মিথ্যায়, আর সেই মিথ্যাই রূপান্তরিত হয়েছে এক অস্ত্রে, যার নিশানা তুমি। তোমার পরিবারের সেই সদস্য যাকে তুমি এখনও বিশ্বাস করো, সে হয়তো প্রতিদিন তোমার চোখের সামনে হাসে, অথচ সে নিজেই জড়িয়ে পড়েছে এমন এক ষড়যন্ত্রে যেখানে তোমার নাম কখনোই আসা উচিত ছিল না, অথচ এসেছে। নথি দেখানো হয়েছে, নাম লেখা হয়েছে, স্বাক্ষরও দেওয়া হয়েছে। তোমার অজান্তে পেছনে বসে গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা কিছু একটা তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে কিংবা নিতে চেয়েছে। আর সবচেয়ে ভয়ানক বিষয় হল, তারা ভাবত তুমি কিছুই জানবে না, কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করেছেন। কারণ যখন তারা তোমাকে তাদের পরিকল্পনা থেকে বাদ দিয়েছিল, তখন স্বর্গ তোমাকে নিজের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করেছিল। যা এতদিন অন্ধকারে ছিল, এখন তা টেনে আনা হচ্ছে আলোর মুখে। যেসব গোপন কৌশল তারা আঁকছিল, সবই এবার মহাকালের ছন্দে উন্মোচিত হতে চলেছে। ঈশ্বর নিজে এই বার্তা পাঠিয়েছেন, কারণ স্বর্গ আর অপেক্ষা করতে পারছে না। যা একসময় তোমাকে ভেঙে ফেলার জন্য ব্যবহার হতো, আজ সেই অস্ত্রই তোমার মাথায় রাজমুকুট পরাতে চলেছে। শান্ত থাকো, গভীরভাবে শ্বাস নাও। আতঙ্ক নয়, বরং তোমার হৃদয়কে প্রস্তুত হতে দাও এই সত্য গ্রহণ করার জন্য। চোখে চোখ রাখো ভবিষ্যতের, কারণ এই বার্তায় লুকিয়ে আছে এমন এক অলৌকিক শক্তি যা তোমার জীবনে আহ্বান করতে চলেছে প্রাচুর্যের এক নতুন অধ্যায়। তাই দয়া করে একে অবহেলা করো না। এই বার্তা তোমার মুক্তির দুয়ার খুলে দিতে পারে।